আসসালামু আলাইকুম। চোদ্দ জুন দুই হাজার পঁচিশ রোজ শনিবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার ঝুলইহাটে। দর্শক, তো আজকে এই ঝুলইহাট থেকে আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব কি বাজার দর শুকনা মরিচ ক্রয় বিক্রয় করা হলো। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই এই কি মরিচ?
কারেন্ট মরিচ
এ কারেন্ট মরিচ কোয়ালিটি তো একটু দেখতেছি নর্মাল, কি ব্যাপার?
আজকে মরিচটা একটু নর্মাল ছিল, আপনার যার যেভাবে চাহিদা ওভাবে দিছে আর কি।
যার যেরকম চাহিদা সেভাবে মরিচ দিবেন। তো এই দেশি কারেন্ট মরিচ যেটা দেখতেছি তারপর অনেক সুন্দর আছে। এই মরিচ কি দাম ক্রয় করলেন আজকে?
এটাতে একটু নর্মাল হবে। হ্যাঁ, এটা কিন্তু আজকে ছয় হাজার চারশো থেকে ছয়শো পর্যন্ত, চারশো থেকে ছয়শো।
ছয় হাজার ছয় হাজার চারশো থেকে ছয়শো টাকা পর্যন্ত, কিন্তু নর্মাল। আর এই যে এইটা, এইটা কি মরিচ? এইটা এই মরিচটা
এটা জিরা,
জিরা বিন্দু, এটা কি বাজার? এটা কি বাজার?
এটা কিনা ছাপ্পান্নশো থেকে ছয় হাজার পর্যন্ত।
ছাপ্পান্নশো থেকে ছয় হাজার। এই যে সরাসরি কৃষকের কাছ থেকে তো নাকি? এই যে ভাই, এই যারা এই মরিচটা দিচ্ছে এরা কি সরাসরি একদম আপনার কৃষকেরা?
হ্যাঁ হ্যাঁ, কৃষক।
আচ্ছা ঠিক আছে। তো এই যে দর্শক দেখুন কি সুন্দর মরিচ, এ হচ্ছে আপনার জিরা বিন্দু মরিচ দর্শক। তো আপনারা চাইলেই এই মরিচ। আর দর্শক দেখুন এটা হচ্ছে আপনার এক নম্বর কারেন্ট মরিচ, দেশি কারেন্ট মরিচ। তো ভাই এই মরিচটা কি দাম কিনলেন?
এটা এটা কারণ হচ্ছে এক নম্বর, এটা কিন্তু সাত হাজার।
এটা সাত হাজার টাকা কিনছেন। তো দর্শক দেখুন এই যে এক নম্বর যে কোয়ালিটি, তারপরও দর্শক খুব একটা পছন্দ হচ্ছে না যেরকম মরিচের কোয়ালিটি কিছুদিন আগে ছিল। তারপর এই যে মরিচ দেখুন, আর এই যে দেখুন এটা হচ্ছে আপনার পাবনাইয়া মরিচ। এই যে দেখুন কি সুন্দর কোয়ালিটির। তো এই পাবনাইয়া মরিচের বাজার গেছে আজকে আপনার পাঁচ হাজার টাকা। আপনারা কেউ নিতে চাইলে অবশ্যই নিতে পারবেন। তো এই যে মরিচ আজকে দেখতেছি খুব কম মরিচ ক্রয় করছেন, এটা কারণ কি?
ঈদের পরে ঈদের পরে হাট শুরু হয়ে গেছে, তো আমদানি একটু খুব কম। হ্যাঁ, এই জন্য হাটে আমদানি কম, এই জন্য মরিচ কিনা হচ্ছে কম।
আমদানি কম হওয়ার কারণে মরিচ কিনা হচ্ছে কম এবং কোয়ালিটি সম্পূর্ণ মরিচ পাওয়া যাচ্ছে না। তো দর্শক আপনারা যারা অর্ডার দিয়ে রাখছেন, হ্যাঁ, তাদেরকে বর্তমানে একদম এক নম্বর কোয়ালিটির মরিচটা না থাকার জন্য আপনাদেরকে দেওয়া যাচ্ছে না। এই যে দেখুন এগুলো একটু নর্মাল। তো আপনারা যদি কেউ শুকনো মরিচ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে মেসার্স আলমুজাহিদ ট্রেডার্সের। এই যে দেখুন মরিচের আমদানি কম থাকায় আমরা আগে যে ভিডিওগুলো দেখেছেন যে সেখানে প্রচুর মরিচ ছিল এই জায়গায়, কিন্তু বর্তমানে ঠিক ওই রকম পর্যাপ্ত মরিচ পাওয়া যাচ্ছে না। এই যে দেখুন, তো মরিচের আমদানি কম এবং কোয়ালিটি খুব একটা ভালো না, যার কারণে মরিচ ক্রয় করা হচ্ছে না। তো আপনারা যদি তারপরও কেউ নিতে চান অর্ডার করে রাখবেন দর্শক, আপনাদেরকে শুকনো মরিচ দেওয়া যাবে। এইরকম দেশি কারেন্ট মরিচ, পাবনা মরিচ। তবে সব থেকে এই ঝুলিহাট এবং কালিয়াগঞ্জের যে হাটটি রয়েছে সেখানে আপনাদের কারেন্ট মরিচের আমদানি বেশি হয় দর্শক। এই যে কারেন্টটা দেখতেছেন, এই মরিচটার আমদানি সব থেকে বেশি, চিকন এবং লম্বা, ইন্ডিয়ান মরিচের মতো।
তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মরিচের অর্ডার করতে পারবেন। তো দর্শক, আপনাদেরকে আজকে দেখি যে উনি এক বস্তা মরিচ যদি কেউ চায় দেয় কিনা। এই যে দেখুন, এক বস্তা মরিচ যদি আপনারা কেউ নিতে চান তাহলে অবশ্যই নিতে পারবেন। এই যে দেখুন, একদম ইন্ডিয়ান মরিচের মতো এক বস্তা থেকে শুরু করে দশ বস্তা মরিচ পর্যন্ত আপনারা নিতে পারবেন এবং প্রতি বস্তায় আপনাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। ওই যে দর্শক দেখুন, সরাসরি এক কৃষকের কাছ থেকে এই মরিচগুলো ক্রয় করা হচ্ছে ঝুলই হাট থেকে। এই যে দেখুন, তো আপনারা মরিচ নিতে চাইলে আপনাদেরকেও ঠিক এইভাবে মরিচ ক্রয় করে দেওয়া যাবে দর্শক, এবং স্বল্প রেটে এবং খুব সুন্দর মানের যে কোয়ালিটি রয়েছে সেরকম মরিচ। তো দর্শক, আজকে এই পর্যন্তই, আবার আপনাদের সাথে অন্য কোনো হাট থেকে দেখা হবে। আসসালামু আলাইকুম।